আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education সব। আজকে তুলে ধরছি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৪৮ পৃষ্ঠার ২৩ নম্বর থেকে। লক্ষ্য করছো স্ক্রিনে। এর আগের ভিডিওগুলো দেখতে এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, আর এছাড়া প্লেলিস্ট ওপেন করলে সব ক্লাস একসাথে দেখতে পারবে, ইচ্ছে মতো তুমি ভিডিওগুলো দেখে নিতে পারবে ক্লাসগুলো। যা হোক, ২৩ নম্বর লক্ষ্য করছো, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ৬০ মিটার ৪০ মিটার। ভেতরের চারিদিকে ২ মিটার চওড়া রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। অঙ্কটা একেবারে খুবই সহজ, বড় হলো। এখানে বলেছে যে আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ মানে মনে করো সাপোজ আমি একটা চিত্র আঁকি, এটা ভালোভাবে বুঝতে পারবে তাহলে। এই যে আয়তাকার একটি বাগান আঁকলাম, তো এটা হচ্ছে যে মনে করো এর দৈর্ঘ্য কত ৬০ মিটার, এবং মনে করো এর প্রস্থ হচ্ছে ৪০ মিটার। এখন এর ভিতরের চারিদিকে, এই চারিদিকে ২ মিটার চওড়া একটি রাস্তা আছে। অর্থাৎ বিষয়টা হচ্ছে এই যে এটা হচ্ছে ২ মিটার, ঠিক আছে, আর এই যে এখানে ২ মিটার, মানে ২ মিটার করে চারিদিকে রাস্তা হচ্ছে ২ মিটার করে, ঠিক আছে, চওড়া। এখন এই রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। আচ্ছা, এই যে পুরোটা, এই যে এটা পুরোটা দেখো, এই পুরোটা আয়তাকার, এই পুরোটা আয়তাকার বাগানের ক্ষেত্রফল কত, এটা কিন্তু আমরা বের করতে পারবো এখান থেকে, তাই না? কিভাবে? এখানে ২৩ নম্বরটা দেখো, আমরা সমাধান লিখব, লিখে শুরু করবে তোমরাও। দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে আয়তাকার বাগানের দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্য কত, এই যে দেখো ৪০ মিটার, সরি দেখা দিচ্ছি, লিখছি আরেকটা, আচ্ছা ৬০ মিটার। আয়তাকার বাগানের প্রস্থ কত মিটার হচ্ছে? ৪০ মিটার।
অতএব রাস্তা সহ আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান, আচ্ছা এখানে আমি লিখলাম রাস্তা সহ, কেননা এই যে এই পুরোটাই তো একটা বাগান, তাই না? এর ভিতরে আছে রাস্তা। সো এই পুরোটার ক্ষেত্রফল কত, অর্থাৎ সেখানে রাস্তা থাকছে যেহেতু এর ভিতরে রাস্তা, সো রাস্তা সহ আয়তাকার বাগানের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 60 গুণ 40 মিটার মিটার গুণ করলে বর্গমিটার, 424 424 আর 0 0 0 0 বর্গ মি। আচ্ছা, এখন বিষয়টা হলো যে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, দেখো রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কত হচ্ছে? যদি রাস্তাটা বাদ দাও তাহলে বাগানের দৈর্ঘ্য এদিকে 2 মিটার আর এদিকে 2 মিটার, তার মানে 2 2 4 মিটার চলে, 2 দুগুণ 4 মিটার চলে যাচ্ছে, তাই না? অর্থাৎ 60 বিয়োগ 2 গুণ 2, এটা হচ্ছে এত মিটার সমান 2 দুগুণ 4, 4 বাদ গেলে হচ্ছে 56 মিটার। এটা রাস্তা বাদে। তারপর রাস্তা বাদে বাগানের প্রস্থ 40 বিয়োগ 2 গুণ 2, দেখো প্রস্থের দিকেও তাই হবে, কি করে? কেননা প্রস্থ এদিকে 2 মিটার আর এই যে এদিকে 2 মিটার, তাই না? তো 2 2 4, 2 দুগুণ 4, তাহলে 40 বিয়োগ 2 দুগুণ 4, তার মানে হচ্ছে 36 মিটার। তাহলে রাস্তা বাদে বাগানের, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল এই যে 56 গুণ 36 বর্গ মিটার, তাই না? রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল আমরা এবার বের করছি। তাহলে 56 দিয়ে 36কে গুণ করলে হবে 2016 বর্গ মিটার। দেখো রাস্তা সহ একবার বের করেছি বাগানের ক্ষেত্রফল, আবার রাস্তা বাদে 2016, এই রাস্তা বাদ দিয়ে 2016, তাহলে বোঝাই যাচ্ছে রাস্তার ক্ষেত্রফল কত, কেননা রাস্তা সহ হয়েছে এত, রাস্তা বাদে হয়েছে এত। তাহলে একটুকুর মধ্যে থেকে আমরা এটা বাদ দিলে কিন্তু রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব রাস্তাটির ক্ষেত্রফল সমান 2400 বিয়োগ 2016 বর্গ মি। আচ্ছা, বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হচ্ছে তোমার 400 থেকে 16 বাদ দিলে 384, 384 বর্গ মিটার, ঠিক আছে না? অতএব রাস্তাটির ক্ষেত্রফল 384 বর্গ মিটার। উত্তর লিখে রাখলে উত্তর এত বর্গ মিটার, 384 বর্গ মিটার। ওকে, নেক্সট 24 নম্বর। 24 নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, ঘরের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ, অর্থাৎ প্রস্থ যদি হয় 2 তাহলে তার সাথে 3 গুণ করে দৈর্ঘ্য হবে এরকম। যাই হোক, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট কত যেন 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সহজ, এটা ধরে নিতে হবে, খুব একটা কঠিন যেন, এখানে যতই দশমিক থাকুক না কেন নো প্রবলেম, একসময় দশমিকটা হয়তো উঠে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। তো আমি 24 নম্বর এখান থেকে শুরু করছি, এটা এই পেজের মধ্যে ধরে। তো মনে করি মনে করি ঘরের প্রস্থ ক মিটার, তাহলে অবশ্যই ঘরের দৈর্ঘ্য বেশি, অতএব ঘরের দৈর্ঘ্য যেহেতু 3 ক লেখা যাচ্ছে, 3 গুণ 3 গুণ ক, হ্যাঁ, তা সমান 3 ক মিটার, এটি হচ্ছে। এবং এখানে আছে প্রতি বর্গ মিটার এত টাকা ব্যয় হয়। আচ্ছা, তাহলে এর ক্ষেত্রফলটা কত হচ্ছে? প্রস্থ আমরা পেয়েছি, ক্ষেত্রফল হচ্ছে কত তাহলে? দৈর্ঘ্য আছে এত, প্রস্থ আছে এত, ক্ষেত্রফল কত? ঘরের ক্ষেত্রফল, অতএব ঘরের ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তার মানে এই যে ক গুণ 3 ক বর্গ মি, ঠিক আছে না? সমান সমান 3 দিয়ে ক কে গুণ করলে ক দিয়ে ক ক স্কোয়ার হবে, অর্থাৎ 3 ক স্কোয়ার বর্গ মিটার, তাই না? এখন এখানে এটুকু থেকে গেল যে ঘরের ক্ষেত্রফল এত বর্গমিটার, 3 ক স্কোয়ার বর্গমিটার। এখন আমরা এদিকে আরেকটা অংশ দেখি যে প্রতি বর্গমিটারে এত টাকা দরে ঘরের মেঝে কার্পেট করতে মোট এত টাকা ব্যয় হয়, অর্থাৎ 7.50 টাকা ব্যয় হয় এক বর্গমিটারে। তাহলে এত টাকা কত বর্গমিটারে খরচ হয়, এইটুকু অংশ করে আসি। এবার বুঝতে পেরেছো বিষয়টা? আমি আরও একবার বলছি যে প্রতি বর্গমিটারে, তার মানে এক বর্গমিটারে অর্থাৎ 7.50 টাকা ব্যয় হয়, এখানে লেখা আছে ব্যয়ের হিসাব, ব্যয় হয় এক বর্গ মিটারে। অতএব 1 টাকা ব্যয় হয় একের নিচে 7.50 বর্গ মিটারে। অতএব কত বড় টাকা? এই যে 1102.50 টাকা ব্যয় হয়, 1 গুণ 1102.50 নিচে এই 7.5। একটু ভাবো, এখানে দশমিকের পর 5 শূন্য, এখানে দশমিকের পর 5 শূন্য, তাহলে সমান সমান যেহেতু লব হরে আছে, সো উঠে যাবে, মনে করো উঠে গেল। এখন উঠে যাওয়ার পর এই 750 দ্বারা এই 1,10,250কে যখন ভাগ করবে তখন এর উত্তর আসবে 147 বর্গ মিটার। তার মানে ওইটার ক্ষেত্রফল কত? 147 বর্গ মিটার। আর এদিকে কিন্তু এদিকে ক্ষেত্রফল বের হয়েছে 3 ক স্কোয়ার বর্গ মিটার, আর এদিকে ক্ষেত্রফল কত বের হলো? 147 বর্গ মিটার। তাহলে এখন আমরা লিখতে পারি না যে তাহলে প্রশ্ন মতে তাহলে কত হচ্ছে? এই যে 3 ক স্কোয়ার সমান 147 বর্গ মিটার, এটা লেখা যায়, তাই না? আচ্ছা, বা ক স্কোয়ার সমান 147 নিচে 3, অবশ্যই লেখা যায়, তাই না? সমান, এবার 3 দিয়ে যদি এটাকে ভাগ করি, আচ্ছা বা এখানে লিখি বা ক স্কোয়ার সমান হচ্ছে 3 দিয়ে যদি এটাকে ভাগ করি, 3 তিরিকে 9, 3 4 12, 4, 3 নং 27, অর্থাৎ 3 দিয়ে এটাকে কাটলে হচ্ছে 49, তার মানে 49। বা ক সমান, এই যে এখানে দেখো স্কোয়ার আছে, স্কোয়ারটা যখন আমি এদিকে নিয়ে যাব তখন সেটা রুট ওভার 49 হবে, আর রুট ওভার 49 মানে এর বর্গমূল হচ্ছে তোমার 7 7 49, ঠিক আছে? এর বর্গমূল হচ্ছে 7 7 49। তাহলে কয়ের মান বের হলো কত? কয়ের মান বের হলো তোমার 7।
এদিকে আমরা ক সমান কি ধরেছিলাম? প্রস্থ হচ্ছে ক মিটার। বিষয়টাকে এখানে বোঝা গেল? ক স্কয়ার সমান 49 হলো, এই কয় মান বের করবো এবার, তাহলে এই বর্গ উঠাই দিলে এখানে বর্গমূল হয়ে যায়, অর্থাৎ রুট ওভার 49, আর 49-এর বর্গমূল 7 7টা 49, তাহলে কয়ের মান বের হলো 7। এখন এদিকে আমরা প্রস্থ কত ধরেছিলাম? ক, যেহেতু ক সমান 7, তার মানে প্রস্থ 7 মিটার। তাহলে এখন আমরা খুব সহজভাবে লিখতে পারি, অতএব ঘরের প্রস্থ 7 মিটার এবং ঘরের দৈর্ঘ্য কত ধরেছিলাম? এই যে 3 ক, তার মানে 3 গুণ 7 সমান 3 7টা 21 মিটার। আশা করি বুঝতে পেরেছ। লাস্টে একবার শুধু অতএব দিয়ে লিখে নেবে, বা উত্তর লিখবে বা অতএব লিখবে, ঘরের দৈর্ঘ্য বা প্রস্থ এত মিটার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তাহলে আজকে দুটি থাক, আগামী দিনে ইনশাল্লাহ সৃজনশীলটা তুলে ধরব। ভালো থেকো, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।